শিশুদের 2 বছর বয়সকে সাধারণত টেরিবল টুস বলা হয়। 2 বছর বয়সে প্রবেশ করার পর যে পরিবর্তনগুলো দেখা যায় সেগুলোর একটি বিশেষ পর্যায়। এটি শিশুদের একটি স্বাভাবিক বিকাশধর্মী পর্যায়, যা অনেক অভিভাবকের জন্যই চ্যালেঞ্জিং হতে পারে। কেন একে টেরিবল টু বলা হয়? এই সময় শিশুরা নিজস্বতা তৈরি করার চেষ্টা করে, কিন্তু তাদের আবেগ ও আচরণ নিয়ন্ত্রণ করার ক্ষমতা তখনও পরিপূর্ণ হয়নি। তারা কথা বলতে শিখছে, কিন্তু অনেক কিছুই বোঝাতে পারছে না। এতে তাদের ফ্রাস্ট্রেশন বৃদ্ধি পায়। ফলে অনেক সময় তারা হঠাৎ রেগে যায় বা মেজাজ দেখায়। এই বয়সে শিশুরা স্বাধীনতা প্রকাশ করতে শুরু করে, না বলা শিখে যায় এবং প্রায় সবকিছুতেই বিরোধিতা করে। অন্যের কথা মানতে চায় না, নিজে যা চায় তাই করতে চায়। না শব্দটা বেশি ব্যবহার করে, কান্নাকাটি করে বা জেদ ধরে। নিয়ম মানতে চায় না বা পরীক্ষা করে দেখে কি করলে কি হয়। কেন এটা ঘটে? তারা পুরোপুরি কথা বলতে পারে না, ফলে তাদের আবেগ প্রকাশে সমস্যা হয়। শিশুর অনুভূতির প্রতি সহানুভূতিশীল হন। কিভাবে সামলানো যায়? ধৈর্য ধরুন, এটা সাময়িক পর্যায়। স্পষ্ট নিয়ম এবং রুটিন তৈরি করুন। ভালো আচরণ করলে প্রশংসা করুন। অপছন্দনীয় আচরণে শান্তভাবে প্রতিক্রিয়া জানান। খুব বেশি না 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 বলে বিকল্প দিন, এটা নয় এটা দাও। শিশুকে পছন্দের কিছু বেছে নিতে দিন, যেমন তুমি কোন জামাটা পরবে, লালটা নাকি নীলটা। বাচ্চা যখন রাগে বা কান্নায় ফেটে পড়ে তখন শান্ত থাকুন। বাচ্চার অস্বাভাবিক রাগ এবং রাগের মাত্রা দেখে আপনি ঘাবড়ে যেতে পারেন, কিন্তু নিজেকে শান্ত রাখুন। বাচ্চার এহেন আচরণে বিচলিত হবেন না অথবা হতাশ হয়ে পরিবারের অন্য কোনো রাগী বদমেজাজি সদস্যর সাথে সাদৃশ্য খোঁজার চেষ্টা করবেন না। মনে রাখবেন, এটা বাচ্চার অস্থায়ী আচরণ যা নির্দিষ্ট বয়সের সাথে সাথেই মিলিয়ে যাবে। বাচ্চাকে খুব বেশি শাসন বা গায়ে হাত তুলবেন না। যতটা সম্ভব বাচ্চার সাথে পজিটিভ এবং প্রফুল্ল রাখার চেষ্টা করুন। এই বয়সটাতে সন্তান বাবা মা দুজনকেই কাছে পেতে চায়। বাবা মায়ের সংস্পর্শে সন্তানের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। আপনার বাচ্চাকে ঘরে বন্দি করে না রেখে তাকে নিয়মিত খেলার মাঠ, শিশু পার্ক বা আউটডোরে নিয়ে যান। বিভিন্ন পরিবেশ আউটডোরে গেলে এবং অন্য বাচ্চাদের সাথে মিশতে পেরে অবচেতন মনে অজানা বিভিন্ন নিয়ম কানুন বা বিভিন্ন জিনিস সম্পর্কে ধারণা লাভ করবে। সবকিছু সম্পর্কে মোটামুটি কিছুটা ধারণা পেলে আপনার শাসন, বারণ, নিয়ম এসব তার কাছে স্বাভাবিক লাগবে এবং তাই তার আবেগও নিয়ন্ত্রণে আসবে। এই পর্যায়টি 3-4 বছরের মধ্যে ধীরে ধীরে কেটে যায়। এই পর্যায় কষ্টকর হলেও এটা শিশুর মানসিক ও সামাজিক বিকাশের গুরুত্বপূর্ণ অংশ, যদি আপনি ভালোভাবে গাইড করতে পারেন।